হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সৌমেন, আর তোমরা দেখো সৌমেন অফিসিয়াল। তো এখন শীত শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাস পড়ে গিয়েছে। তো এখন আমি বাগানে চলে এলাম কিছু গরমের শাকসবজি বসানোর জন্য। বন্ধুরা, হ্যাঁ, এখন যে জায়গাটা সবজিগুলো বসাবো বা শাকসবজি বসাবো সেখানে আগে চাষ হতো, কিন্তু বহু বছর সেখানে আর চাষ হয়নি। তাই অনেক বছর পর বাগানে এসেছি। এসে কয়েকদিন আগে কিছু চারা বসিয়ে রেখে গেছি, ঠিক আছে, সেগুলো দেখব। আর কিছু নতুন দানা এনেছি, সেগুলো বাগানে বসাবো। চলো দেখা যাক, দেখতে থাকো। তো বন্ধুরা, অলরেডি বাগানে চলে এসেছি। বাগানটা দেখলেই বুঝতে পারবে বাগানটা একেবারে ছোট বাগান, আর বাগানের অবস্থাও খুব খারাপ। গাছে দু এক কাঁদি কলা পড়ে আছে, কাঁঠালি কলা। তো বন্ধুরা, আগের দিন আমি এখানে কুমড়ো দানা দিয়ে গেছিলাম, কিন্তু না, কুমড়ো দানা বার হয়নি এখনও। হুম, এখানে দেখুন দুটো দানা বেরিয়েছে, এটা তরমুজের দানা। এখানে আমি তরমুজ গাছ লাগিয়েছিলাম, তো দেখছি দুটো বেবি প্ল্যান্ট বেরিয়েছে। দেখা যাক, বড় হোক আস্তে আস্তে। কিছু না, এইগুলো ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট দিয়ে দানাগুলো বসিয়েছিলাম, গাছ অলরেডি বেরিয়ে গেছে। তো আর কি আছে দেখা যাক। বেগুন চারা, বেগুন চারা বসিয়েছি, এগুলো সব বসিয়ে গিয়েছিলাম এক সপ্তাহ আগে। তো এখন গাছগুলো এই অবস্থা। তো এখানে এখানে কিছু বরবটি বসানো আছে, এগুলো অলরেডি দানা বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব দানা বেরিয়ে গেছে।
ওরে বাবা, এটা তো অনেক বড় হয়ে গেছে দেখছো। আমি ছোট করে একটা ভাড়া করে দিয়েছি আপাতত, পরে আবার করব ভালোভাবে। তো এখানে আমি শাকের দানা ফেলেছিলাম, লাল নোটে ফেলেছিলাম, সাদা নোটে ফেলেছিলাম। অলরেডি দানা বেরিয়ে গাছ বেরিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। ছোট্ট ছোট্ট প্ল্যান্ট খুব সুন্দর বেরিয়েছে। এবার আসি এইখানে। এই গাছটা হচ্ছে ঝিঙে গাছ। ঝিঙে, যে ঝিঙে গরমকালে খুব ভালো হয়, সেই ঝিঙে গাছ দেখতে পাচ্ছ দানা বেরিয়েছে সব, একটু সব ছোট ছোট বাচ্চা বাচ্চা গাছ বেরিয়েছে, বেবি প্ল্যান্ট। এইবারে দেখা যাক এখানে কি আছে। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে সূর্যমুখী গাছ, সূর্যমুখী ফুলের গাছ। যেহেতু আমি ফুলের লোক, আমি ফুল গাছটাই বেশি করি, তো ন্যাচারালি আমি এখানেও সূর্যমুখীর দানা ফেলে দিয়েছিলাম। তো প্রত্যেকটা জায়গায় দেখছি ভালো গাছ বেরিয়েছে, সব ছোট্ট ছোট্ট প্ল্যান্ট, দেখছো ছোট্ট ছোট্ট প্ল্যান্ট, ছোট্ট ছোট্ট, এইভাবে অনেকগুলো বেরিয়েছে, অনেকগুলো জায়গায় দিয়েছিলাম। এক দেড় ফুট ছাড়া ছাড়া করে দিয়েছি, একটু বেশি বেশি দিয়েছি, যা বাঁচে বাঁচবে। চলো, এই হলো আপডেট যেগুলো আমি কয়েকদিন আগে বসিয়ে গেছিলাম। এবার নতুন কি কি দানা এনেছি আজকে সেগুলো তোমাদের দেখাই, দেখতে থাকো বন্ধুরা। তোমরা সবাই দেখলে যে কয়েকদিন আগে আমি যে দানাগুলো ফেলে গেছিলাম সেগুলো কীভাবে গাছ বেরিয়েছে। তো আজকে আমি কিছু দানা এনেছি, সেগুলোই তোমাদের দেখাবো। হুম, সেগুলো দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, প্রথমেই তোমরা যে দানাটা দেখতে পাচ্ছ এটা হলো চিচিঙে দানা। আমি খুব অল্প অল্প করে নিয়ে এসেছি, ঠিক আছে। এটা হলো চিচিঙে দানা। তারপর তোমরাটা দেখছো সেটা হচ্ছে কুমড়া। তারপরে রয়েছে শসা, এটা হচ্ছে শসা দানা। তারপর কি আছে আজকে দেখো তো কিনা, এটা হলো ঢেঁড়স দানা, ঢেঁড়স। তারপর কি আছে, এই দানাটা কেউ চিনতে পারছো? এটা হলো কলমি শাকের দানা। তো এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচ রকম দানা আমি আজকে ফেলবো জমিতে। আর আছে টমেটো গাছের চারা, এটাও আজকে আমি বসাবো। চলো সাথে থাকো, দেখা যাক। বন্ধুরা এই জায়গাটা দেখো, এই জায়গাটা আমি কলমি শাক বসাবো, কলমি শাকের দানাগুলো। তো আমি প্রথমে এই যে কলা গাছটা আছে, কলা গাছটা সবসময়, যে কোনো কলা গাছ সবসময় কলা গাছের গোড়ায় উঁচু করে মাটি দিতে হয়, ঠিক। তো এই গাছটাতেও দেয়া আছে। তো আমি কি করেছি, এই কলা গাছের গোড়া দিয়ে এই ছোটো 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 মাটি সরিয়ে সরিয়ে একটু জায়গা করেছি, দেখতে পাচ্ছ, মাটি সরিয়ে সরিয়ে একটু জায়গা করে এই জায়গাগুলোর মধ্যেই আমি দানাগুলো দেব। আমি কলমি শাক বা অন্যান্য শাকের কথা বলছি না, আমি যে নোটে শাক যেভাবে আমি ছড়িয়েছি দেখো, এইভাবে এইভাবে গাছগুলো ছড়াবো না, আমি কলমি শাকগুলো বসাবো এই এইভাবে, এই এক একটা এতে চার পাঁচটা করে দানা দেব, দিয়ে হালকা করে মাটি চাপা দিয়ে দেবো। এইভাবে বসাবো, একসাথে চারিদিকে ছড়িয়ে দেবো না, চার পাঁচটা করে দানা দেবো আর হালকা করে মাটি চাপা দিয়ে দেবো।
গাছগুলো যখন বেরোবে একসাথে অনেকগুলো বেরিয়ে পুরো ঝাড় হয়ে যাবে জায়গাটা। অবশ্যই আমি ভিডিওটা দেখাবো আমাদের গাছগুলো কি আপডেট হয়। বন্ধুরা, এটা দেখছো শসা দানা, আর এই শসা দানাটা আমি এখানে মাটি খুঁজেছি, দেখতেই পাচ্ছ। এখানে আমি শসা দানাটা দেবো। তো আমি একটা জায়গায় চারটে করে দেবো, চার পাঁচটা করে, যেহেতু অল্প দানা, অল্প অল্প করে দিয়ে আমি মাটিটা ছড়িয়ে দেব। চলো, শসা বসানো হয়ে গেছে আমার। তারপর দেখো টমেটোগুলো বসিয়ে দিয়েছি, সব দানা অলরেডি বসানো হয়ে গিয়েছে, বাকি রয়েছে শুধুমাত্র এই ঢেঁড়স দানাগুলো, তো সেগুলো এখন রোপণ করছি। প্রত্যেকটা এতে করে দানা দিয়ে দিচ্ছি, পাঁচটা ছটা করে দিয়ে এদেরকে একদম অন্তিম সমাধি দিচ্ছি। দেখো অন্তিম সমাধি দিয়ে দিলাম, অন্তিম সমাধি, কারণ অন্তিম সমাধি দিতেই হবে, কারণ যে কোনো কিছু শেষ থেকেই শুরু হয়, এটাও তাই। এদের মাটি চাপা দিয়ে দিলাম, অবশ্যই মেরে মাটি চাপা দিয়ে দিইনি, এদের মাটি চাপা দিয়ে দিলাম, কারণ মাটি চাপা দিলে তবে না গাছ বেরোবে, শেষ থেকেই তো শুরু হয়।
চলো দেখতে থাকো। গাছগুলো সব বসিয়ে দিলাম বন্ধুরা, দানাগুলো সব রোপণ করলাম, মানে মাটি চাপা দিলাম। তো দেখা যাক কয়েকদিন পরে গাছগুলো সব বেরোবে, ফের একটা ভিডিও করব, তখন দেখাবো গাছগুলোর অবস্থা। ততক্ষণ ভালো থেকো, নিজের গাছগুলোর যত্ন নিও, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। Tata, bye.